সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। শীতের আগে যুদ্ধ শেষ করতে হবে, জি সেভেনের মঞ্চে ইউরোপীয় দেশগুলোকে বার্তা জেলেনস্কির। ইউক্রেন থেকে চুরি করা শস্য কোথায় নিচ্ছে রাশিয়া? ব্যস্ত শপিং মলে রুশ বিমান হামলা, বহু হতাহতের শঙ্কা। উনিশশো আঠারো সালের পর প্রথমবার ঋণ খেলাপি, যা বলল রাশিয়া। বল যুক্তরাষ্ট্রের কোর্টে, সেই বিষয়টি নিয়ে বলল ইরান। বেলারুশিয়ানদের সতর্ক করলেন জেলেনস্কি। এবং তিন কোটি সত্তর লাখ মানুষকে বৈদ্যুতিক বাতি বন্ধ রাখার আহ্বান জাপানের। দর্শক, শীত আসার আগে যুদ্ধ শেষ করে দিতে হবে, এমনটাই জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি দাবি তুলেছেন আরও কড়া নিষেধাজ্ঞা চাপানো হোক রাশিয়ার উপরে। সেই সঙ্গে ইউরোপীয় দেশগুলোর কাছে তিনি আবেদন করেছেন আরও যুদ্ধাস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করা হোক। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে এবার অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে সামরিক সহায়তার অংশ হিসেবে দেশটিকে এই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে যাচ্ছে বাইডেন প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম the hill. সোমবার জার্মানিতে শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেন শীর্ষ সম্মেলনের সাইডলাইনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ নিয়ে কথা বলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তিনি জানান, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র একটি প্যাকেজ চূড়ান্ত করছে। এতে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও অন্তর্ভুক্ত থাকবে। বিষয়টি নিয়ে অবশ্য এখনই বিস্তারিত জানাতে রাজি হননি জ্যাক সুলিভান। তবে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, বাইডেন প্রশাসন ইউক্রেনকে একটি Norwegian advance surface to air missile system পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এর আগে গত সপ্তাহে ইউক্রেনে পৌঁছায় যুক্তরাষ্ট্রের দেওয়া high mobility artillery rocket systems বা হিমার্স। তেইশে জুন এগুলো দেশটিতে পৌঁছায় বলে নিশ্চিত করেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী। এই শক্তিশালী দূরপাল্লার রকেট ব্যবস্থা দিয়ে যুদ্ধের গতিপথ পাল্টে দেওয়ার প্রত্যাশা করছে কিয়েভ। এর মধ্যেই ইউক্রেনে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর প্রস্তুতির কথা জানালেন জ্যাক সুলিভান। শীতের আগে যুদ্ধ শেষ করতে হবে, জি সেভেনের মঞ্চে ইউরোপীয় দেশগুলোকে বার্তা জেলেনস্কির। শীত আসার আগে যুদ্ধ শেষ করে দিতে হবে, এমনটাই জানালেন ইউক্রেনের president Volodymyr Zelensky. G seven বৈঠকে ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন জেলেনস্কি। সেখানে তিনি দাবি তুলেছেন আরও কড়া নিষেধাজ্ঞা চাপানো হোক রাশিয়ার উপর। সেই সঙ্গে ইউরোপীয় দেশগুলোর কাছে তিনি আবেদন করেছেন আরও যুদ্ধাস্ত্র দিয়ে ইউক্রেনকে যেন সাহায্য করা হোক। ইতিমধ্যেই মারিওপোলের পরে আরেকটি বড় শহর সেভেরোদোনেস্ক দখল করে নিয়েছে রাশিয়া। বেশ কিছুদিন ধরেই ভ্লাদিমির পুতিনের দেশের তরফে বলা হচ্ছিল, ইউক্রেনের পূর্বাঞ্চলে নয়া নাৎসিদের হটানোই তাদের একমাত্র লক্ষ্য।
যতদিন গড়াচ্ছে ক্রমেই শক্তিশালী হচ্ছে রুশ সেনারা। সে প্রসঙ্গে পশ্চিমা দেশগুলোর উদ্দেশ্যে কড়া বার্তাও দিয়েছিলেন জেলেনস্কি। যুদ্ধাস্ত্র পাঠাতে অহেতুক দেরি করছে কিছু দেশ, এমন দাবি করেছিলেন তিনি। তবে জি সেভেনের মঞ্চে সেভাবে আক্রমণাত্মকভাবে বার্তা দেননি জেলেনস্কি, কিন্তু বলেছেন সদস্য দেশগুলোর উচিত ইউক্রেনকে প্রচুর সাহায্য করা, যেন শীতকাল আসার আগেই এই ভয়াবহ যুদ্ধ শেষ হয়। কারণ শীতকালে অধিকাংশ সময় ইউক্রেনের তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে, ফলে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে জেলেনস্কিকে। এমনিতেই দেশের পূর্ব দিকে বিদ্যুৎ সংযোগ প্রায় বিচ্ছিন্ন। এরপর ঠান্ডা বাড়লে ঘর গরম রাখতে না পেরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে দেশের সাধারণ মানুষ। সেই সঙ্গে রেল লাইন আটকে পড়ার ফলে রসদ আনা যাবে না। এই সুযোগে রুশ সেনাবাহিনী ইউক্রেনে ঢুকে পড়তে পারবে। সেই সঙ্গে জেলেনস্কির আশা ইউরোপীয় দেশগুলো আরও বেশি যুদ্ধাস্ত্র পাঠাবে। আর্থিকভাবে রাশিয়াকে কোণঠাসা করতে চান জেলেনস্কি। সেজন্য জি সেভেন সদস্যদের কাছে তার আবেদন আরও বেশি করে নিষেধাজ্ঞা চাপানো হোক পুতিনের দেশের উপর। প্রসঙ্গত, রাশিয়া থেকে সোনা আমদানি করার বিষয়ে নিষেধাজ্ঞা চাপাতে আলোচনা চলছে বলে জানা গিয়েছে। বিশেষজ্ঞদের মতে বেশি দিন ধরে যুদ্ধ চালানো সম্ভব নয় রাশিয়া বিরোধী দেশগুলোর পক্ষে। ইউক্রেনকে সাহায্য করতে গিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশগুলো, তার প্রভাব পড়ছে অর্থনীতিতে। সে কারণে ক্ষোভ তৈরি হচ্ছে জনমানসে। চলতি সপ্তাহে ন্যাটোর বৈঠকেও ভাষণ দেবেন জেলেনস্কি, কিন্তু কবে যুদ্ধ থামবে জানা নেই কারোরই। ইউক্রেন থেকে চুরি করা শস্য কোথায় নিচ্ছে রাশিয়া? রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের দখলকৃত অঞ্চল থেকে খাদ্যশস্য চুরির অভিযোগ নতুন নয়। সোমবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এমন অভিযোগের জোরালো প্রমাণ রয়েছে। প্রতিবেদনে বলা হয়, রুশ বাহিনী পরিকল্পিতভাবে স্থানীয় কৃষকদের কাছ থেকে শস্য এবং তাদের উৎপাদিত অন্যান্য সামগ্রী চুরি করছে। এর সপক্ষে শক্তিশালী প্রমাণাদি রয়েছে। বিবিসি কৃষকদের সঙ্গে কথা বলেছে। শস্য কোথায় যাচ্ছে সেটি ট্র্যাক করার জন্য স্যাটেলাইট ইমেজ এবং শিপিং ডেটা বিশ্লেষণ করেছে। ফ্রন্টলাইন থেকে কয়েক ডজন মাইল দূরে কৃষক দিমিত্র বর্ণনা করছিলেন কিভাবে তার পঁচিশ বছরের ব্যবসা রুশ আগ্রাসনের মাত্র চার মাসের মধ্যে শেষ হয়ে গেছে। বিবিসি দুশোরও বেশি কৃষকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে, যাদের জমি এখন রাশিয়ার অধিকৃত অঞ্চলে। প্রতিবেদনে দিমিত্র নামের যে কৃষকের বক্তব্য নেওয়া হয়েছে সেটি আসলে তার প্রকৃত নাম নয়। রুশ পক্ষের প্রতিশোধ থেকে বাঁচাতে রিপোর্টে তার ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। দিমিত্র বলেন, তারা আমাদের শস্য চুরি করেছে, আমাদের উপকরণগুলো ধ্বংস করে দিচ্ছে। তিনি আরো বলেন, রুশ বাহিনী এখন হাজার হাজার হেক্টর খামারের আশি শতাংশেরই দখল নিয়েছে। তারা শস্যাদি চুরি করে নিয়ে যাচ্ছে। একটি প্রতিষ্ঠানের স্থাপনায় রুশ বাহিনীর প্রবেশের মুহূর্তের সিসিটিভি ফুটেজ হাতে পেয়েছে বিবিসি। তবে খামার মালিকদের পরিচয় গোপন করার জন্য ওই ভিডিওটিতে আশেপাশে কিছু জায়গা ঝাপসা করে দিয়েছে তারা। ফুটেজে দেখা যায় একজন সৈনিক একটি নিরাপত্তা ক্যামেরা দেখে তাতে গুলি করে, কিন্তু সেটি লক্ষ্যভ্রষ্ট হয়। খাদ্যশস্যের ট্রাকগুলো চুরি হয়ে যায়। তবে দিমিত্র বলছিলেন, এসব ট্রাকের কয়েকটিতে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। এই ডাটা ব্যবহার করে তারা জানতে পারেন ট্রাকগুলো ক্রিমিয়াতে গেছে। দু হাজার চোদ্দ সালে এই ক্রিমিয়ার দখল নিয়েছিল রাশিয়া। জিপিএস ডাটা অনুযায়ী ক্রিমিয়ার ওকটিভায়ার্সকে শহরের একটি গুদামের কাছে গিয়ে থামে ট্রাকগুলো। ওই এলাকাটি খাদ্যশস্য সংরক্ষণের জন্য সুপরিচিত। এবছরের চোদ্দ জুন থেকে স্যাটেলাইট ছবিতে আপনি সেখানকার রাস্তায় ট্রাকের লাইন দেখতে পাবেন। ক্রিমিয়ার ওকটিবায়ার্সকি এলাকার স্টোরেজ সাইটটির অবস্থান একটি রেল লাইনের পাশে। রাশিয়া বা দক্ষিণ ক্রিমিয়ার বন্দরে শস্য পরিবহনের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। স্টোরেজ সাইটটির ওপরের অংশেও রুশ আগ্রাসনের চিহ্ন জেড প্রতীক রয়েছে।
ব্যস্ত শপিং মলে রুশ বিমান হামলা, বহু হতাহতের শঙ্কা। ইউক্রেনের মধ্যাঞ্চলের শহর ক্রেমেনচুকের একটি ব্যস্ত শপিং মলে দিনে দুপুরে বিমান দিয়ে মিসাইল হামলা চালিয়েছে রুশ সেনারা। এই হামলায় বহু মানুষ হতাহত হওয়ার শঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হামলার বিষয়ে বলেন, রাশিয়ার মিসাইল ক্রেমেনচুকের একটি ব্যস্ত শপিং মলে হামলা চালিয়েছে। হামলার সময় শপিং মলটিতে এক হাজারেরও বেশি মানুষ ছিলেন। তিনি আরও বলেন, কল্পনা করা সম্ভব না কতজন হতাহত হয়েছেন। রাশিয়ার কাছ থেকে শিষ্টাচার এবং মানবিকতা আশা করা বৃথা, যোগ করেন জেলেনস্কি। গণমাধ্যম আল জাজিরা ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল অফিসের বরাত দিয়ে জানিয়েছে, এখন পর্যন্ত দুজন মানুষ নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। আরও নয়জন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। ইকোনমিস্টের সাংবাদিক অলিভার ক্যারল ঘটনার বর্ণনা দিয়ে বলেছেন, ভয়ানক চিত্র। তিনি টুইটে বলেছেন, ক্রেমেনচুকে ভয়ানক চিত্র। রাশিয়ার মিসাইল শপিং মলে আঘাত করেছে। যে মানুষটি ফোনে কথা বলছেন তিনি বলছেন, মানুষ বিল্ডিংয়ের ভেতর আছে, দেওয়ালগুলো ধসে পড়া শুরু করেছে। উনিশশো আঠারো সালের পর প্রথমবার ঋণ খেলাপি, যা বলল রাশিয়া। এক শতকেরও বেশি সময় পর রাশিয়া প্রথমবারের মতো ঋণ খেলাপি হয়েছে বলে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এক প্রতিবেদনে জানিয়েছে। তবে ঋণ খেলাপি হওয়ার খবর নাকচ করে দিয়েছে ক্রেমলিন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, রাশিয়া মে মাসে বন্ড পেমেন্ট করেছে, তবে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইউরো ক্রিয়ায় অবরুদ্ধ করাটা আমাদের সমস্যা নয়। এর আগে ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, রোববার রাশিয়া ঋণ পরিশোধে ব্যর্থ হয়। ঋণের একশো মিলিয়ন অর্থ রাশিয়ার হাতে রয়েছে এবং তারা দিতেও চায়, কিন্তু নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ঋণদাতাদের অর্থ পরিশোধ অসম্ভব করে তুলেছে। ব্লুমবার্গ জানায়, ক্রেমলিন এ খেলাপি পরিস্থিতি এড়ানোর জন্য বদ্ধপরিকর ছিল, কিন্তু এ পরিস্থিতি দেশটির মর্যাদার উপর বড় ধরনের আঘাত। এর আগে ঋণ পরিশোধ না করে রাশিয়া খেলাপি হয়েছিল উনিশশো আঠারো সালে। বলশেভিক বিপ্লবের সময় নতুন কমিউনিস্ট নেতা ভ্লাদিমির লেনিন রাশিয়ার ঋণ পরিশোধ করতে অস্বীকার করেছিলেন। যে কোনো ধরনের ঋণ পরিশোধে রাশিয়ার সর্বশেষ খেলাপি হয় উনিশশো আটানব্বই সালে। বরিস ইয়েলৎসিনের বিশৃঙ্খল পতনের পর রুবলের সংকট দেখা দিলে অভ্যন্তরীণ বন্ডগুলোতে অর্থ দিতে ব্যর্থ হয়েছিল মস্কো। তবে বিদেশি ঋণ পরিশোধে খেলাপি হয়নি। বল যুক্তরাষ্ট্রের কোর্টে, সেই বিষয়টি নিয়ে বলল ইরান। ইরানের পক্ষ থেকে সোমবার জানানো হয়েছে, দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তিটি নতুন করে করার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে যুক্তরাষ্ট্রের উপর। ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইরান সফর করার পর শোনা যাচ্ছিল চুক্তিটি করতে নতুন করে ফের আলোচনা শুরু হবে। এমন সময় ইরানের পক্ষ থেকে এ মন্তব্য করা হলো। এ ব্যাপারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে সংবাদ সম্মেলনে বলেন, বল ওয়াশিংটনের কোর্টে। শনিবার ইরানের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা আলী শামখানি ইউরোপীয় ইউনিয়নের উচ্চপদস্থ কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে ইইউ এর কূটনীতিককে ইরানের কর্মকর্তা জানান, পশ্চিমারা তাদের অবৈধ আচরণ বন্ধ না করা পর্যন্ত ইরান তার পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাবে। তবে শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে শীঘ্রই ফের পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা হবে। ইইউ এর কূটনীতিক জোসেফ বোরেলের সঙ্গে আলোচনার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, কয়েকদিনের মধ্যে আলোচনা শুরু করতে আমরা প্রস্তুত আছি। ইরানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হল দু হাজার পনেরো সালে যেসব সুবিধা দেওয়া হয়েছিল সেগুলো পুনরায় পাওয়া। এদিকে এবছরের মার্চে ইরানের সঙ্গে নতুন করে চুক্তি প্রায় করে ফেলেছিল যুক্তরাষ্ট্র। তবে ইরান দাবি করেছিল পারমাণবিক চুক্তি করতে হলে তাদের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্র এই দাবি না মানায় আলোচনা এবং নতুন চুক্তি স্বাক্ষর দুটিই থমকে যায়। বেলারুশিয়ানদের সতর্ক করলেন জেলেনস্কি। বেলারুশের নাগরিকদের সতর্ক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বেলারুশিয়ানদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন তারা যেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন বিরোধী যুদ্ধে তাদের দেশকে জড়ানোর অনুমতি না দেন। সোমবার মার্কিন সাময়িকী নিউজ উইক এ খবর জানিয়েছে। রোববার রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, আপনাদের যুদ্ধে জড়ানো হচ্ছে, আপনাদের সব সিদ্ধান্ত নিচ্ছে ক্রেমলিন, কিন্তু আপনারা দাস নন, আপনাদের মরতে হবে না। জেলেনস্কি ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধ শুরুর চেয়ে এখন আরও সক্রিয়ভাবে বেলারুশকে জড়ানোর চেষ্টা করছে রাশিয়া। তিনি বলেন, তাদের কাছে আপনাদের জীবনের কোনো মূল্য নেই, আপনাদের জন্য কি অপেক্ষা করছে সে বিষয়ে অন্যদের সিদ্ধান্ত দেওয়া উচিত নয়। পারমাণবিক ক্ষেপণাস্ত্র সরবরাহে বেলারুশকে রুশ প্রতিশ্রুতি দেওয়ার পর ইউক্রেনীয় নেতা এই আহ্বান জানালেন। শনিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোকে বলেছেন, আগামী মাসগুলোতে পারমাণবিক ওয়ারহেড বহনের সক্ষম ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে রাশিয়া। লুকাশেঙ্কো পুতিনের কাছে বেলারুশ সীমান্তে ন্যাটোর পারমাণবিক ফ্লাইট মোকাবেলায় সহযোগিতা চেয়েছেন। পুতিন বলেছেন, এমন পাল্টা পদক্ষেপ প্রয়োজনীয় নয়, কিন্তু রাশিয়া দেশটিতে ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করবে। তিন কোটি সত্তর লাখ মানুষকে বৈদ্যুতিক বাতি বন্ধ রাখার আহ্বান জাপানের। টোকিও এবং এর আশপাশের মানুষদের কম বিদ্যুৎ ব্যবহারের আহ্বান জানিয়েছে জাপান সরকার। একই সঙ্গে কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, তাপপ্রবাহ মোকাবেলা করা অবস্থায় বিদ্যুতের সরবরাহে জটিলতা দেখা দিতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। জাপানের অর্থ, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় ধারণা করছে, সোমবার দেশটিতে বিদ্যুতের চাহিদা তীব্র হতে পারে। মানুষের উচিত অপ্রয়োজনীয় বিদ্যুতের বাতি বন্ধ করে রাখা, কিন্তু হিটস্ট্রোক এড়াতে এয়ার কন্ডিশনারের ব্যবহার জারি রাখা যেতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বিদ্যুৎ সংকটের বিষয়ে সতর্ক করে আসছেন কর্মকর্তারা। রোববার টোকিওর মধ্যাঞ্চলে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে রাজধানীর উত্তর পশ্চিমের ইসেসাকি শহরে তা ছিল রেকর্ড চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জাপানে জুনে এটি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। জুন মাসে জাপানে গ্রীষ্ম শুরু হয়। সাধারণত মাস জুড়ে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কম থাকে। রোববার এক বিবৃতিতে জাপানের অর্থ, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানায়, সোমবার দুপুরের পর টোকিও এবং আশেপাশের আটটি এলাকায় বিদ্যুৎ উৎপাদন তিন দশমিক সাত শতাংশ কমে যেতে পারে। সরবরাহের স্থিতিশীলতা বজায় রাখার জন্য তিন শতাংশ বাফারকে প্রয়োজন হিসেবে বিবেচনা করা হয়। টোকিও সময় পনেরোটা থেকে তিন ঘন্টা অপ্রয়োজনীয় বৈদ্যুতিক বাতি না জ্বালাতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে সরকার। তবে এই সময় উপযুক্তভাবে এয়ার কন্ডিশনার ব্যবহারেরও আহ্বান জানানো হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, বিদ্যুৎ সরবরাহকারীরা সরবরাহ বৃদ্ধির জন্য কাজ করছেন, তবে তাপমাত্রা বৃদ্ধির কারণে পরিস্থিতি অনিশ্চিত। বিবৃতিতে বলা হয়েছে, যদি চাহিদা বাড়ে এবং আকস্মিক সরবরাহ জটিলতা দেখা দেয়, তাহলে সংরক্ষণ মাত্রা ন্যূনতম তিন শতাংশের নিচে নেমে যেতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।